আমাদের কাছে আপনার ঘর করার জন্য বা কলকারখানা ফ্যাক্টরি গোডাউন করার জন্য সব ধরনের মালামালগুলাই আমাদের কাছে পাবেন। আর আমাদের এখানে মালের যে প্রাইসটা, এটা তিরিশ টাকা থেকে শুরু করে আপনি নব্বই টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মালামাল পাবেন। এগুলো দিয়েই আমরা ঘরের ভিতরে এসি ইউজ করতে পারবেন। এই জিনিসটা আসলে অনেকে ভুল বুঝে যে যেটা বলে সেটা পায় কিনা, এই জন্য আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা আটষট্টি শো করতেছে, তারপরে পঁয়ষট্টি এমএম পর্যন্ত আমরা বলি। আমাদের অফিসের ঠিকানা বা কারখানার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব steel house. এখানে আসলে আপনি আমাদের শোরুম প্লাস অফিস একসঙ্গে পাবেন।
সকালে অর্ডার দিলেই কি আমরা বিকেলের মধ্যে মালামাল পাবো?
জি জি ইনশাল্লাহ আপনি যে কোনো মাল সকালে অর্ডার করে বিকালবেলা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। ট্রেন্ডিং এ সবচেয়ে বেশি এখন যেটা চলতেছে সেটা হলো আপনার ক্যাঙ্গারু ব্র্যান্ড অস্ট্রেলিয়া।
সেটা আমাদেরকে দেখাই দেন।
এই মালের ভিতরে সবচেয়ে মোটা যেটা পঞ্চান্ন এমএম ওইটা, আর এই জাপানি মালগুলা, জি জি পঞ্চান্ন এমএম হলো জিরো পয়েন্ট পঞ্চান্ন এমএম থিকনেস।
পঞ্চান্ন এম এম হলো যে থিকনেস।
এই যে আমরা আপনার সবগুলা মালের পিছনে এরকম সিল করা থাকে, এই যে দেখেন এখানে সিল করা আছে, এই যে যেমন পঞ্চান্ন এমএম, জিরো পয়েন্ট পঞ্চান্ন এমএম। এই সমস্ত কলকারখানা ফ্যাক্টরি বা বাড়িঘরগুলো করতে গেলে বা রেস্টুরেন্ট করতে গেলে অনেক সময় দেখা যায় যে আপনার দক্ষ মিস্ত্রি পাওয়া যায় না। আমাদের কাছ থেকে যখন আপনি মালামাল নেবেন এবং আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে এই কাজটা করে দিতে পারবো। আমাদের কাছে সব ধরনের মালামালই পাইবেন। আপনি যেমন যে কোনো ধরনের মাল দরকার আপনার ঘর করতে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যা দরকার, talitin, profile tin, sandwich panel, foam, screw, tape, টুয়া, এভরিথিং যা লাগবে আমাদের কাছে ইনশাআল্লাহ সব ধরনের মালামালই রেডি পাইবেন। এবং অর্ডার করলে আপনি যেই যে সাইজ প্রয়োজন, যে যে কালার প্রয়োজন, একেবারে দুই ফুট থেকে শুরু করে বিশ ফুট তিরিশ ফুট পর্যন্ত যেমন অর্ডার করবেন অমনই আমরা আমাদের কারখানা থেকে বানাই দিব। তো শুরুতে
বর্তমানে আপনার কাছে কি কি কালেকশন গুলো আছে যেগুলো একবারে ট্রেন্ডিং এ আছে?
আমাদের কাছে সব ধরনের মাল আছে, যেমন আপনার একেবারে বাঁশটালি, তারা বাঁশটালির ভিতরে দুইটা কোয়ালিটি আছে, কেওয়াই আছে এবং ক্যাঙ্গারু আছে। এই যে দেখেন ক্যাঙ্গারু একটা মাল আছে আর কেওয়াই আর একটা মাল আছে। আপনি যে কোনো মালই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো রেডিমেড পাওয়া যায় ছয় থেকে বারো পর্যন্ত, যে কোনো সাইজ আপনি অর্ডার করলে সাথে সাথে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার আছে। এখানে দেখেন আমাদের এখানে যতগুলা কালার, যতগুলা ডিজাইন, যতগুলা সাইজ আছে, এটা অন্য কোথাও আপনি পাইবেন না। একেবারেই আমরা একেবারে পুরো রয়েছে বাংলাদেশের শেষ যেখানে আড়ত, একেবারে আড়ত আমাদের কারখানা থেকে উৎপাদন করে সাথে সাথে আমরা এগুলো ডেলিভারি করে দিই। সারা বাংলাদেশে এই লোকগুলো আমাদের কাছ থেকে মালামাল নিয়ে কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন, রেস্টুরেন্ট, ঘর বাড়ি সবকিছু করে থাকে।
সকালে অর্ডার দিলেই কি আমরা বিকেলের মধ্যে মালামাল পাবো?
জি জি ইনশাল্লাহ আপনি যে কোনো মাল সকালে অর্ডার করে বিকেলবেলা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। সেটা talitin হোক, প্রোফাইল টিন হোক, স্যান্ডউইচ প্যানেল, সি পার্লিং, জেড পার্লিং, যে কোনো মালের ক্ষেত্রে আপনি সকালে অর্ডার করলে বিকেলে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে বর্তমানে আপনি আমাদেরকে কিছু যদি মালামালের কিছু আপডেট জানাতেন, যেমন টালিটিন।
আপডেট বলতে যেমন এই টালিটিনের ক্ষেত্রে এখন ভিন্ন ভিন্ন কোয়ালিটির আছে, সবগুলা কোম্পানির আছে। যেমন আমাদের কাছে বাংলাদেশের ব্র্যান্ডের কে ওয়াই, পিএসপি, টিকে, ক্যাঙ্গারু, আপনার অস্ট্রেলিয়া এবং পিএসপি, আবুল আবুল খায়ের সহ সব ধরনের মালই আছে। তবে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আপনার কয়েকটা কোয়ালিটির আছে, যেমন আপনার চল্লিশ এমএম আছে, পঁয়তাল্লিশ এমএম আছে, সাতচল্লিশ এমএম আছে, পঞ্চাশ এমএম আছে, পঞ্চান্ন এমএম পর্যন্ত আছে। এই সবগুলা মালের ক্ষেত্রে মালের এখানে সিল করা থাকে। আমাদের কাছে আপনার ঘর করার জন্য বা কলকারখানা ফ্যাক্টরি গোডাউন করার জন্য সব ধরনের মালামালগুলাই আমাদের কাছে পাবেন। যেমন আমরা শুরুতেই বলি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, যেটা দিয়ে আপনার চাল দিবেন, এবং এটার নিচে হিট প্রুফ ফোম, এবং এটার নিচে C purlin, roofing screw, tape, jet purlin, fibre glass, profile tin, talitin, সব ধরনের মালই আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। বড় বড় কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন করার জন্য যদি আপনার অল্প পরিমাণে মাল হয় এবং বেশি পরিমাণে মাল হয়, যেমনই মাল হোক, আপনি সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে নিলে ইনশাল্লাহ খুব কম রেটের মধ্যেই একেবারে প্রাইম কোয়ালিটির মালটা আমরা সরাসরি আপনার চোখের সামনে তৈরি করে আপনাকে ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ।
তো বর্তমানে যে মালামালগুলো ট্রেন্ডিং আছে তার মধ্যে থেকে দুই একটা মালামাল যদি আমাদেরকে দেখাই দেন।
ট্রেন্ডিং এ সবচেয়ে বেশি এখন যেটা চলতেছে সেটা হলো আপনার ক্যাঙ্গারু ব্র্যান্ড অস্ট্রেলিয়া। এই মালের ভিতরে সবচেয়ে মোটা যেটা পঞ্চান্ন এমএম ওইটা, আর এই জাপানি মালগুলা, জি জি পঞ্চান্ন এমএম হলো জিরো পয়েন্ট পঞ্চান্ন এমএম থিকনেস, এবং এছাড়া এই জাপানি মালগুলা।
পঞ্চান্ন এম এম হলো যে থিকনেস,
আর যে পঞ্চান্ন এমএম থিকনেস আমি মুখে বললে তো হবে না, এই যে আমরা আপনার সবগুলা মালের পিছনে এরকম সিল করা থাকে, এই যে দেখেন এখানে সিল করা আছে, এই যে যেমন পঞ্চান্ন এমএম, জিরো পয়েন্ট পঞ্চান্ন এমএম ব্লু স্কোপ অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু, এরকম সবগুলা মাল। এই যেমন এটা হলো কেওয়াই, এটার মধ্যে কেওয়াই সিল থাকবো, আপনার এই যেটা পঞ্চাশ এমএম ওটা পঞ্চাশ এমএম যে সিল থাকবো, এই যে এখানে সবগুলা মালের ভিতরে, জি জি এগুলো অরিজিনাল সিল করা।
এগুলো এগুলো কি অরিজিনাল সিল করা?
আমাদের কাছে শুধু কালে মালের কালার কয়েল রেডি থাকে, আপনি সাইজ দিবেন, আপনি মিস্ত্রি থেকে সাইজ নিয়ে অর্ডার করবেন, আমরা ওই সাইজ মতো বানায় আপনি যেখানে মন চায় ওখানে আমরা ডেলিভারি করে দিতে পারবো।
বড় বড় প্রজেক্টের কাজের ক্ষেত্রে যদি আমি কেউ যদি যে ত্রিশ টন, চল্লিশ টন, পঞ্চাশ টন যদিও পর্যন্ত অর্ডার করে, সেগুলোও কি আপনারা নিতে পারবেন?
হ্যাঁ, বড় বড় প্রজেক্টের ক্ষেত্রেও হ্যাঁ, আপনি যে কোনো সাইজ, আপনি দুইশো টন লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুই পিস লাগলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এছাড়া যেমন প্রোফাইল টিনের ক্ষেত্রে আপনার প্রোফাইল টিন গুলোও সেম talitin মতো ছোট বড় যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো থিকনেসের অর্ডার করবেন। আর এটা ছোট প্রোফাইল টিন গুলো আপনার ছত্রিশ এমএম থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি এমএম পর্যন্ত হয়। আমি চাইলে আপনার বার্নিয়ার মাধ্যমে একটা মাল মাইপা দেখাই। এই যে এটা হলো আমাদের বার্নিয়ার, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন পুরোপুরি জিরো জিরো থেকে আমি শুরু করি, এই যে দেখেন পুরো জিরো জিরো। এখানে এই মালটা আমরা পঁয়ষট্টি এমএম বলে দিছি এবং পঁয়ষট্টি এমএম এটা আমি আপনাকে মাইপেই দেখাচ্ছি। এই জিনিসটা আসলে অনেকে ভুল বুঝে যে যেটা বলে সেটা পায় কিনা, এই জন্য আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা আটষট্টি শো করতেছে, তারপরে পঁয়ষট্টি এমএম পর্যন্ত আমরা বলি। তো এই পঁয়ষট্টি এমএম মালটাই আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে এখানে আপনার পঞ্চান্ন এমএম আছে, পঞ্চাশ এমএম আছে, ষাট এমএম আছে, আপনি যেই সাইজ চাইবেন ওই সাইজে দেওয়া যাবে। আর ফোমের ক্ষেত্রেও হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের গোডাউনে অনেক মাল আছে এবং কালারফুল আছে, ফুল ছাড়া আছে, আপনার এমপেড আছে, ডাবল বাবল আছে, হিট প্রুফ আছে, ফায়ার প্রুফ আছে, সব ধরনের মালই আপনি যে কোনোভাবে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
ফোমগুলো এক একটা রোলের মধ্যে কতগুলো স্কোয়ার ফিট থাকতে পারে?
এটা ফোমের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন, যেমন এটা আছে আপনার পাঁচশো ষোলো স্কোয়ার ফিট, আর এগুলাতে আছে আপনার এক হাজার ছিয়াত্তর স্কোয়ার ফিট। তো এক একটাই এক এক রকম থাকে। আপনার ইয়া সিক্স মিল
এখানের মধ্যে সবচেয়ে বেস্ট মানে সবচেয়ে ভালো ফোম কোনটা, যেটা লাগালে হলো যে
সবচেয়ে ভালো ফোম হলো আপনি যে এগুলা নিতে পারেন, এগুলো আপনার ফায়ার প্রুফ, হিট প্রুফ দুই কোয়ালিটির মধ্যে হয়।
অনেকে যে বলে থাকে মানে এই ফোমগুলো দেওয়ার পর নাকি ঘরের ভিতরে এসি ইউজ করা যায়, তো সেই ফোমগুলো কি এই ফোমগুলা?
হ্যাঁ হ্যাঁ আমাদের এই ফোমগুলো দিয়েই আমরা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে কাজ করে দিতেছি। আমাদের কাজের ভিডিওগুলো ওনারা দেখলেই বুঝতে পারবে, এগুলো দিয়েই আমরা ঘরের ভিতরে এসি ইউজ করতে পারবেন। আর আমাদের এখানে মালের যে প্রাইসটা, এটা তিরিশ টাকা থেকে শুরু করে আপনি নব্বই টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মালামাল পাবেন। এবং আপনি যদি খুব বেশি পরিমাণে মাল নিতে চান, আপনার সুবিধা অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি মিস্ত্রির কাছ থেকে মাপ পাই না আমাদের কাছে অর্ডার করলে আপনার চাহিদা অনুযায়ী আমরা এটা তৈরি করে দিব।
আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আমরা দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে ঘুরে যেখানে ভিডিও করছি এবং অনেক কাস্টমার নিজের থেকে রিভিউ দিচ্ছে যে আপনাদের কাজের কোয়ালিটি ভালো, মালের কোয়ালিটি ভালো। অনেকেই কলকারখানা ফ্যাক্টরি গোডাউন করার জন্য বা বাংলো টাইপের যে বাড়িগুলো talitin দিয়ে যে বাড়িগুলো করা হয় বা আমরা যে বাড়িগুলো করতেছি ইউরোপিয়ান ডিজাইনে বা বাইরের যে ডিজাইনগুলো থাকে ওই ডিজাইনে অনেকে বাড়িঘরগুলো করে। তো সেক্ষেত্রে এই সমস্ত কলকারখানা ফ্যাক্টরি বা বাড়িঘরগুলো করতে গেলে বা রেস্টুরেন্ট করতে গেলে অনেক সময় দেখা যায় যে আপনার দক্ষ মিস্ত্রি পাওয়া যায় না। শুরুতেই বলে বা আমরা এই ধরনের মিস্ত্রি কোথায় পাবো। এই জন্য আমরা বলে থাকি যে আমাদের কাছ থেকে যখন আপনি মালামাল নেবেন এবং আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে এই কাজটা করে দিতে পারবো।
আপনাদেরকে মানে অনলাইনে যে ভিডিওগুলো দেখে আপনাদেরকে যদি ফোনের মধ্যে অর্ডার করে দেওয়া হয়, তখন কি আপনারা সে মালামালগুলা কি সেভাবে ডেলিভারি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আপনি যে কোনো সাইজ যদি উনি ওনার মিস্ত্রি থেকে অর্ডার করে বা সাইজ নিয়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেয়, সেক্ষেত্রে অর্ডার করলে আপনি যেই কালার, যে সাইজ, যে থিকনেস বলবেন ওটা আমরা মেমোতে লিখে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো এবং মালও ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তো আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো অবশ্যই দেখতেছেন, আপনাদের যাদের এই ধরনের কাজের দরকার বা দক্ষ মিস্ত্রি দরকার বা প্রাইম কোয়ালিটির মালের প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মিস্ত্রিগুলো এবং মালামালগুলো নিয়ে আপনি আপনার কাজটা করতে পারেন। আমাদের কাজের কোয়ালিটি এবং মালের কোয়ালিটি ইনশাল্লাহ আমরা সবসময় ভালো রাখার চেষ্টা করতেছি। আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মালামাল নিলে ভালো জিনিসটাই পাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।